সিলেবাস ছাড়া পড়াশোনা শুরু করার অর্থ হচ্ছে ম্যাপ ছাড়া কোনো গন্তব্যে ভ্রমণ করা। তুমি যত পরিশ্রমই করো না কেন, শেষ পর্যন্ত তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে না। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব এনসিটিবি কর্তৃক ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ে আমাদের পরীক্ষার প্রশ্নের নম্বর বন্টনটা কেমন হবে, কিভাবে কোন প্রশ্ন লিখলে আমরা সর্বোচ্চ নম্বর অর্জন করতে পারবো। তো চলো দেরি না করে শুরু করে ফেলি আজকের ভিডিও। আমরা প্রথমে দেখছি এনসিটিবি কর্তৃক আমাদের বিজ্ঞান বিষয়ে কিন্তু মোট 100 মার্কের পরীক্ষা হবে। এই 100 মার্ককে আমরা মোট তিনটি বড় দাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে সিকিউ, একটা হচ্ছে শর্ট কোশ্চেন বা এসএকিউ এবং আরেকটি হচ্ছে এমসিকিউ। চলো আমরা দেখে নিই প্রত্যেকটা বিষয়ের জন্য বা প্রত্যেকটা অংশে আসলে ঠিক কত মার্ক করে থাকবে। প্রথমে আসি সিকিউ, যেটার সাথে আসলে আমরা সবসময় পরিচিত। বিগত বছরগুলোতেও কিন্তু আমরা পরীক্ষাতে সিকিউ প্রশ্নে অ্যান্সার করেছি। আমাদের পরীক্ষায় মোট 8টি সিকিউ থাকবে এবং এই 8টি সিকিউ এর মধ্যে থেকে তুমি তোমার নিজের পছন্দ মতো যে কোনো 5টি সিকিউ এর কিন্তু অ্যান্সার করতে পারবে এবং প্রতিটি 5টি সিকিউ এর প্রত্যেকটা প্রশ্নের জন্য আমাদের নাম্বার থাকবে 10 করে, ঠিক আছে? সো আমরা জানি যে সিকিউ এর মধ্যে কিন্তু নাম্বার ডিস্ট্রিবিউশন থাকে 1, 2, 3, 4 এভাবে। এই যে 5টা সিকিউ তুমি লিখবা, এই 5টা সিকিউ এর মধ্যে ঠিক একইভাবে নাম্বারটা ডিস্ট্রিবিউট থাকবে 1, 2, 3 এবং 4 করে। তারপরে আসছে এবারে এনসিটিবি কর্তৃক একদমই নতুন সংযোজন, সেটি হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর বা শর্ট কোশ্চেন, যেটাকে আমরা সংক্ষেপে আবার এসএকিউ বলছি। এই সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে আমাদের মোট 15টি এবং এখান থেকে 10টির উত্তর দিতে হবে। অর্থাৎ আমরা চাইলে সিকিউতে যেমন 5টা চুজ করে নিয়েছিলাম নিজেদের মতো, এক্ষেত্রেও 15টা থেকে যে কোনো 10টা নিজেদের মতো করে কিন্তু পছন্দ করে নিতে পারবো। এরপর স্বাভাবিকভাবে বহু নির্বাচনী অংশ থাকবে এবং বহু নির্বাচনী থাকবে মোট 30টি, 30টির জন্য 1 মার্ক করে মোট 30 মার্ক থাকবে। এবং এই অংশে কিন্তু আসলে আমাদের কোনো রকম অপশনের সুযোগ নেই, আমাদেরকে যতগুলো এমসিকিউ দিবে তার সবগুলোরই কিন্তু আমাদেরকে অ্যান্সার করতে হবে। সো আমি যদি টোটাল জিনিসটাকে একবার রিক্যাপ করি, টোটাল 50 মার্কের আমাদের সিকিউ থাকবে, যেখানে 5টা প্রশ্নের উত্তর করতে হবে। 10 মার্ক 20 মার্ক থাকবে আমাদের শর্ট কোশ্চেন বা এসএকিউ থেকে, যেখানে 10টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের জন্য নম্বর থাকবে 2। এবং ফাইনালি আমাদের 30টা থাকবে বহু নির্বাচনী, যেখানে প্রতিটা প্রশ্নের জন্য মান থাকবে কিন্তু 1। এখন চলো দেখে নিই কিভাবে কোন প্রশ্নের উত্তর লিখলে তুমি সর্বোচ্চ নাম্বার পেতে পারবে, অর্থাৎ একদম 100-তে 100 তোমার নাম্বার হবে। ওকে, সো প্রথমে আসি কিভাবে আসলে সৃজনশীলে আমরা ফুল মার্কস পাবো, ঠিক আছে? প্রথমে আমাদের দেখতে হবে প্রশ্নটা আসলে ভালোভাবে বোঝা। আমরা যখন সিকিউ লেখার চেষ্টা করি তখন আমরা অনেক সময় দেখা যায় যে প্রশ্নটা ঠিকঠাক মতো না বুঝে উত্তর করা শুরু করে দিই। সিকিউতে কিন্তু আমাদের একটা উদ্দীপক থাকবে। ট্রিক্সটা হচ্ছে উদ্দীপকের গল্প বা কাহিনীটা পড়ে আমাদের বইয়ের কোন টপিকের সাথে এটা রিলেট করে সেটাকে আগে আইডেন্টিফাই করা, ঠিক আছে? এমন কিছু কিছু গল্প থাকতে পারে, এমন কিছু কিছু ঘটনা থাকতে পারে, এমন কিছু চিত্র থাকতে পারে যেটা হয়তো বা বইয়ের 2-3টা কিন্তু আমাদের পড়া অংশের সাথে মিলে যেতে পারে। তো আমাদেরকে সঠিকভাবে আইডেন্টিফাই করতে হবে ঠিক কোন অংশটার সাথে আসলে আমাদের মিলছে, আমাদের সিকিউ যে উদ্দীপকটা আছে। দেন আমরা কি করব, নিজের ভাষায় সুন্দর করে আমাদের যে সিকিউ যে ইনফরমেশনগুলো দেওয়া আছে সেটার সাথে আমরা রিলেট করব আমাদের বইয়ের কোন অংশটা মিলছে সেই অংশের ইনফরমেশনগুলোকে একত্রিত করে নিজের ভাষায় কিন্তু আমরা সিকিউ এর অ্যান্সারটা করব। যখন সিকিউ এর অ্যান্সার করব সব সময় লক্ষ্য রাখবো যেন অবশ্যই আমরা উদ্দীপকের আলোকে উত্তরটা করি, বইয়ের জ্ঞান নিব এবং উদ্দীপকে যে প্রেক্ষাপটের উপর ভিত্তি করে উত্তরটা চেয়েছে সেই ঘটনার সাথে রিলেট করে কিন্তু আমরা উদ্দীপকের অ্যান্সারটা করার চেষ্টা করব। উদাহরণ বা যুক্তি দিতে পারি আমরা। আমরা যখন উদ্দীপকের ঘটনাকে আমাদের বইয়ের একটা ঘটনার সাথে মিলাবো তখন কিন্তু আমরা চাইলে বইয়ের থেকে বা বইয়ের বাইরের থেকেও একই ধরনের বিভিন্ন রকম উদাহরণ দিয়ে টিচারের জন্য আরো ভালোভাবে বুঝতে পারে যে আসলে আমরা উনাকে কি বোঝাতে যাচ্ছি বা কি প্রশ্নের উত্তরটা করতে যাচ্ছি, সেটা কিন্তু লক্ষ্য রাখবো। ক খ গ ঘ প্রশ্নের উত্তরগুলো লেখার টেকনিক আমি যদি বলি, ক লিখবা 2 থেকে 3 লাইন সর্বোচ্চ, একটা থেকে দুইটা সেন্টেন্স। খ এক প্যারাতে লিখবো এবং চেষ্টা করব ক এবং খ যেন আমাদের একটা পৃষ্ঠাতে উত্তরটা ধরে যায়। এবার আসো গ এবং ঘ। গয়ে আছে 3 মার্ক, ঘয়ে আছে 4 মার্ক। খুব সিম্পল, যত মার্ক তত প্যারা। গয়ের জন্য আমরা সর্বোচ্চ 3 প্যারাতে লেখার চেষ্টা করব এবং ঘয়ের জন্য আমরা সর্বোচ্চ 4 প্যারাতে লেখার চেষ্টা করব, ঠিক আছে? এবার বিজ্ঞানের জন্য এক্সট্রা যে কাজটা তোমাদেরকে করতে হবে সেটা হচ্ছে চিত্র যত বেশি আঁকা যায়। এখন ড্রয়িং খারাপ ভাইয়া আমার, আমি কি চিত্র আঁকতে পারবো? উত্তর হচ্ছে ইয়েস। ভাই আমি পরীক্ষা হলে পেন্সিল নিয়ে যাইনি, আমি কি পেন দিয়ে চিত্র আঁকতে পারবো? উত্তর হচ্ছে ইয়েস। ভাইয়া আমি কি কালারফুল চিত্র আঁকতে পারবো? উত্তর হচ্ছে নো। কালারফুল চিত্র আঁকার কোনো দরকার নেই, তুমি পেন্সিল দিয়ে, যদি কোনো কারণে পেন্সিল নিতে তুমি ভুলে যাও, পেন দিয়ে চিত্র আঁকবা, বাট চিত্র আঁকবা। তোমার ড্রয়িং খারাপ হইলেও তুমি চিত্র আঁকবা। চিত্র আঁকার পর চিত্রের নিচে লিখে দিবা যে তুমি কোন টপিকের চিত্রটা আঁকতেছো এবং অবশ্যই অবশ্যই যদি সম্ভব হয় চিত্রে আইডেন্টিফাই করে দিবা যে এটা চিত্রের কোন অংশটা দিয়ে আসলে তুমি কি বোঝাতে চাচ্ছ, ঠিক আছে? যদি তুমি একটা গাছের চিত্র আঁকো তাহলে গাছের পাতা, গাছের শিকড়, গাছের কাণ্ড, তুমি সবগুলোকে আসলে আলাদা আলাদা করে মার্ক করে দিবা যে কোনটা কি, স্কেল দিয়ে দাগ দিয়ে লিখে দিবা, ঠিক আছে? এইটা যদি তুমি করতে পারো তাহলে তোমার বিজ্ঞানে 100-তে 100 পাওয়া কেউ আটকাইতে পারবে না। আরেকটা জিনিস, ঘয়ের প্রশ্নের উত্তরের ক্ষেত্রে তোমরা যদি চিত্র আঁকো তাহলে কিন্তু তোমাদের একটা এক্সট্রা বেনিফিট আছে, সেটা হচ্ছে ঘয়ে আমরা 4টা প্যারাতে লিখতেছিলাম, বাট তখন আর আলাদা করে 4টা প্যারাতে উত্তর করার দরকার নেই, তুমি 3টা প্যারাতে কিন্তু উত্তর করে ফেলতে পারবা। আরেকটা যে তুমি চিত্র আঁকলা সেটা এক যে প্যারা হচ্ছে গিয়ে আমরা কাউন্ট করে ফেলতে পারবো। সো এইভাবে আবার গয়ের ক্ষেত্রেও কিন্তু সেম, তুমি যদি গতে চিত্র আঁকো তাহলে আর বাকি এক্সট্রা 2টা প্যারাতে তুমি তোমার উত্তরটাকে সুন্দর করে লেখার চেষ্টা করবা, তাহলে কিন্তু দেখবা যে আমাদের সুন্দর মতো অ্যান্সার হয়ে গেছে। এবং এইভাবে যদি তুমি লিখতে পারো, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি 10-এর মধ্যে সিকিউতে 10 ইজিলি অ্যান্সার করতে পারবা, আনলেস আনটিল তুমি কোনো কিছু ভুল না করে ফেলো। এইবার চলো আমরা দেখবো যে বহু নির্বাচনীতে 30-এ আসলে 30 কিভাবে পেতে হবে। বহু নির্বাচনীতে 30-এ 30 পাওয়ার জন্য প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ তথ্য দাগিয়ে দাগিয়ে পড়তে হবে। আমরা আমাদের অনলাইন ব্যাচে যেভাবে পড়াই দাগিয়ে দাগিয়ে কিন্তু তোমাকে পড়তে হবে। নিয়মিত প্র্যাকটিস করতে হবে, কুইজ দিতে হবে। যদি তুমি কুইজ দাও তাহলে কিন্তু আসলে তোমার মাথার মধ্যে থাকবে যে কি ধরনের কোশ্চেন আমার কাছে দিতে পারে। তুমি অনেক অনেক বেশি বেশি প্র্যাকটিস করলে কিন্তু তোমার এমসিকিউ এর জন্য পরীক্ষার হলে যে সমাধান করাটা অনেক বেশি ইজি হয়ে যাবে। তারপর দেখি পরীক্ষায় উত্তর দেওয়ার সময় খুবই সতর্ক থাকা। এটার কারণ হচ্ছে মাঝে মাঝে এমন হয় আমরা গ দাগাইতে যে ঘ দাগাই ফেলছি, ক দাগাইতে যে খ দাগাই ফেলছি, এরকম কোনো ভুল যেন অবশ্যই করা যাবে না। এই ব্যাপারে সর্বোচ্চ সতর্কতা কিন্তু আমাদেরকে অবলম্বন করতে হবে। এইবার দেখো তোমাদের জন্য কিন্তু রয়েছে একটা কোর্স, তোমাদের আলটিমেট একটা সলিউশন আমাদের কাছে রয়েছে, ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার প্রস্তুতি কোর্স ফ্রিতে। তোমরা কিন্তু 10 মিনিট স্কুলের সাথে তোমার অর্ধবার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিতে পারো। এই কোর্সটা সম্পূর্ণ ফ্রি। এই কোর্সটাতে যেটা থাকবে সেটা হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষায় ষষ্ঠ শ্রেণীতে আসার মতো সমস্ত প্রশ্নের সমাধান থাকবে। প্রত্যেক বিষয়ের জন্য দুইটা করে ওয়ান শট ক্লাস থাকবে। ষষ্ঠ শ্রেণীর 6টা বিষয়ের কভার করা হয়, যেগুলো আমরা অনলাইন ব্যাচে পড়াচ্ছি সেই বিষয়গুলো থাকবে এই ক্লাসগুলাতে, এবং থাকবে স্পেশাল এক্সাম সাজেশন, দাগানো বই সহ আরো অনেক অনেক ফিচার। তোমরা আজকেই কিন্তু এই কোর্সটাতে ভর্তি হয়ে যেতে পারো। আর সরাসরি আমাদের ওয়েবসাইটে এই কোর্সটা রয়েছে, তুমি কিন্তু ওয়েবসাইট থেকে এই কোর্সটা কিনতে পারো। যদি কিনতে না পারো বা কোনো ধরনের সমস্যা হয় তুমি কিন্তু যে কোনো সময় 16910 এই নম্বরে কল দিতে পারো। তুমি কিন্তু যদি কোর্সটা কিনতে না পারো বা কোনো ধরনের যদি তোমার কোনো সমস্যা হয় যে কোনো সময় কিন্তু তুমি আমাদের হেল্পলাইন নাম্বার 16910-তে কল দিতে পারো। কোর্সে কিভাবে ভর্তি হব? তুমি 10 মিনিট স্কুলে যাবা, 10 মিনিট স্কুলের ওয়েবসাইটে যাবা, অথবা 10 মিনিট স্কুলের যে অ্যাপটা আছে সেখানে যাবা, যে দেখবে একটা সার্চ অপশন আছে, অর্থাৎ একটা চিহ্ন আছে যেখানে আসলে তুমি সার্চ করতে পারবা যে কোনো কিছু। এইখানে যে তুমি লিখবা ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার প্রস্তুতি কোর্স 2025, এই যে ফ্রি কোর্স কিন্তু এরকম করে চলে আসবে। তখন তুমি এখানে ক্লিক করলেই কিন্তু তুমি এই কোর্সটাতে আস্তে আস্তে এনরোলমেন্ট করে ফেলতে পারবা, ঠিক আছে? এবং এই কোর্সটার সাথে সাথে আমাদের কিন্তু রয়েছে তোমাদের জন্য একটা ফ্রি সুপার গ্রুপ, যেখানে আমাদের পুরা টিচার প্যানেলের সবাই সব সময় অ্যাক্টিভ থাকে। আমরা তোমাদেরকে সলিউশন দিই, সাজেশন দেই, আমরা তোমাদের প্রশ্নগুলো নিয়ে তোমাদেরকে হেল্প করি কিভাবে তোমরা সেগুলো সমাধান করতে পারবে। তুমি যদি কোনো কিছু বুঝতে না পারো সেটাও কিন্তু আমরা বুঝাই দিয়ে থাকি লাইভ ক্লাসের মাধ্যমে এই গ্রুপটাতে। গ্রুপের নাম class 6 super student 10MS। এই গ্রুপটা কিন্তু তুমি ফেসবুকে যে সার্চ অপশনে যে ক্লিক করলে কিন্তু তুমি এই গ্রুপটা পেয়ে যাবা। এখানে তুমি দেখতে পাচ্ছ যে গত বছর আমাদের এখান থেকে যে সমস্ত শিক্ষার্থী পড়াশোনা করে সারা দেশে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিল, তাদের সাথে আমরা ছবি তুলেছিলাম, আমাদের ষষ্ঠ শ্রেণীর যারা বাচ্চা কাচ্চা ছিল তাদের সাথে, যারা বর্তমানে ক্লাস 7-এ পড়তেছে। সো আমরা চাই আগামী বছর তুমিও এখানে থাকো আমাদের সাথে, এবং সেটার জন্য কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষাতে ভালো করাটা খুবই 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 ইম্পর্টেন্ট ভাইয়া, ঠিক আছে? খুবই ইম্পর্টেন্ট। এবং এখন থেকে কিন্তু তোমার বার্ষিক পরীক্ষার প্রিপারেশন শুরু হয়ে যাবে। এবং ষষ্ঠ এই যে অর্ধবার্ষিক যে পরীক্ষাটা, এটা কিন্তু একটা প্রি টেস্ট মতো একটা টেস্ট ম্যাচ, যেটার মাধ্যমে তুমি আসলে বুঝতে পারো তোমার প্রস্তুতিটা কতটুকু আছে, তোমার কোথায় ঘাটতি আছে, কোথায় তোমার হেল্প পাওয়া লাগবে বা হেল্প আমাদেরকে করা লাগবে। তো এই জন্য অবশ্যই অবশ্যই তুমি এই গ্রুপটাতে যুক্ত হয়ে যাবে এবং ইনশাআল্লাহ আগামী বছর তোমার সাথে আমার দেখা হবে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানে। আজকের ভিডিওতে আমি চেষ্টা করেছি ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ের মান বন্টন কিভাবে পরীক্ষায় লিখলে তুমি 100-তে 100 প্রিপারেশন নিতে পারবে তার সবকিছু তোমাকে ব্যাখ্যা করার জন্য।
এরপরও যদি তোমার কোনো ধরনের কোনো কনফিউশন থাকে তাহলে তুমি এই গ্রুপটাতে যুক্ত হয়ে আমাকে ট্যাগ করে প্রশ্ন করতে পারো, অথবা যে কোনো জিজ্ঞাসায় যে কোনো সময় সপ্তাহে 7 দিন 24 ঘন্টা তুমি কল করতে পারো 16910 এই নম্বরে।